আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোবায়ো। আসলে প্রোবায়োটা কি, প্রোবায়ো কেন ব্যবহার করা হয় কিংবা প্রোবায়ো কেন সেবন করা হয়, আসলে প্রোবায়োর সাইড ইফেক্ট কী, প্রবাহ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, কতদিন ব্যবহার করা হয়, এ বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রোবায়ো প্রোবায়োটা হচ্ছে প্রোবায়োটিক। এখন আমাদেরকে জানতে হবে প্রোবায়োটিক কি। প্রোবায়োটা হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক কোন কোন কাজে ব্যবহার করা হয়? প্রোবায়োটিক পাতলা পায়খানা, আমাশয়, কলেরা, লুজ মোশন ইত্যাদি ক্ষেত্রে, পেটের পীড়া, অ্যাবডোমিনাল পেইন ইসেট্রা ইসেট্রা ইত্যাদি ক্ষেত্রে প্রোবায়োটিক ব্যবহার করা হয়। এখন প্রোবায়োটিকের ডোজ, প্রোবায়োটিকে ডোজ হচ্ছে আপনার একটা করে, প্রোবায়োটিকের ডোজ হচ্ছে একটা করে, দৈনিক একটা করে পাঁচ দিন। এটা এক বছর প্রোবায়োটিক চার বিলিয়ন প্রোবায়ো, যেটা স্কোয়ার কোম্পানির, এটার মধ্যে চার বিলিয়ন আছে। এটা জিরো বয়স থেকে আপনার অ্যাডাল্ট পর্যন্ত খাইতে পারবে। এখন জিরো বয়স বলতে দুই মাস তিন মাসের বাচ্চারা কেমনে খাবে? এটা মায়ের বুকের দুধের সাথে মিক্সড করে খাইতে হবে এবং যারা অ্যাডাল্ট তারা তো খাইতে পারবে। তো প্রোবায়ো খাওয়ার আগে অবশ্যই আপনারা রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ নেবেন। আপনাদের যদি অনাকাঙ্ক্ষিত কলেরা, তারপর হচ্ছে পেটের সমস্যা, পাতলা পায়খানা, আমাশয় কিংবা অ্যাবডোমিনাল পেইন জনিত যাবতীয় পেটের পীড়ায়, পেটের গণ্ডগোলে আপনারা প্রোবায়োটিক সেবন করতে পারেন, তবে অবশ্যই রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই প্রোবায়োর রেট কেমন? একটা এই স্কোয়ার কোম্পানির প্রোবায়ো, এই প্রোবায়োটিক স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়ে আসছে। এই প্রোবায়োটার একটা দাম হচ্ছে পঁচিশ টাকা করে। এই প্রোবায়োটা খুব ভালো আমি মনে করি। এটা দ্রুত ডায়রিয়া বন্ধ করে দেবে, পেটের দীর্ঘস্থায়ী যে কোনো সমস্যার সমাধান করে দেবে, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত দুর্বলতা প্রতিরোধ করে এই প্রোবায়ো। সো আপনারা এই প্রোবায়োটা ইউজ করতে পারেন। তার আগে আপনারা আপনাদের এই সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনাদের নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রোবায়োটা সেবন করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেবেন বলে আশা করছি।